হিংসুকুটি নিজের হিংসুকুটিকে নিজের পরিচয় বলেই দিল রূপা। রূপা ভাবলো, আমার বোনের কাছে আমি আমার পরিচয়টা বলতেই পারি, কিন্তু আমি হিংসুকুটিকে বলবো ও যেন কাউকে কিছু না বলে, ও জানলে এটা খুশি হবে। হ্যাঁ বন্ধুরা, দীপা আর জয়ী দুজনে মিলে তো বেরিয়েছিল খুঁজতে অলিকে, কারণ দীপা আর জয়ী একই স্বপ্ন দেখেছিল আর সেই স্বপ্নটা প্রায় সত্যি হওয়ার মুখেই, কারণ অলি আছে ভয়ঙ্কর বিপদের মধ্যে। মা আর বোন জানতে পারার পরেই কিন্তু তারা ছুটে যায়, তারা স্থির হয়ে বাড়িতে বসেছিল না। আর ওইদিকে দীপা কিন্তু সানায়াদের ঘরে যেয়ে বুঝতে পারে যে এখানেই কিছু একটা গন্ডগোল আছে, তাই সে সানায়াকে চেপে ধরে যে তুমি বড়, সত্যি কথাটা তুমি না বললে আমি কিন্তু এখানে পুলিশ নিয়ে আসবো, কারণ অলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু একটা যাতা ব্যাপার নয়। তাই তো অলি এখন রাস্তাতে, অলিকে কি করে খুঁজে পাবে দীপা, কি করে সূর্যই জানতে পারবে তার মেয়ে কোথায়? দীপাই রাস্তায় রাস্তায় বেরোলো, তখনই দেখতে পেল অলি শুয়ে আছে। তারপরে তারা অলিকে জয়ীর বাড়িতে নিয়ে আসে। ওইদিকে জয়ী নিজের বোনের মনটা ভালো করার জন্য নিজের বোনকে এই সুখবরটা দিল যে সেই তার হারিয়ে যাওয়া পাতা মেয়ে আর সে তার হিংসুকুটি। ওইদিকে অলির কাছে যেতে চাইছিল না দীপা, রূপাই আসে যে মা চলো না একবার, দেখো অলি অনেক বেশি শান্ত ধীর স্থির হয়ে গেছে, তুমি এখন ওর কাছে গেলে ও আর তোমাকে কিছুই বলবে না, প্লিজ মা তুমি চলো একবার। ওইদিকে চারু আর সূর্য তারা যে কী করবে বুঝতে পারছে না, আর রূপাও বুঝতে পারছে না কীভাবে বাবার বিয়েটা আটকাবে। রূপা ভাবলো যে আমি যদি হিংসুকুটিকে আমার পরিচয়টা বলে দিই তাহলেই হয়তো হিংসুকুটি বাবার সাথে আর চারুর বিয়েটা দেবে না। তাই রূপা হিংসুকুটিকে নিজের পরিচয়টা বলে দিল, কিন্তু তাকে কথা দিল যে তুমি প্লিজ এটা কাউকে বলো না, কেউ জানলে মায়া বাবার দুজনেরই অনেক বড় ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।